শীত পড়তে না পড়তেই একের পর এক মেলার আনন্দে মেতে উঠেছেন বাঙালিরা। বইমেলা থেকে শুরু বিভিন্ন আন্তর্জাতিক মেলায় মানুষের ভিড় দেখার মতো। আর এই শীতের আমেজ একটু কমতে না কমতেই কলকাতায় শুরু হয়ে গেল সকলের প্রিয় বইমেলা। আটচল্লিশতম বর্ষের আন্তর্জাতিক এই বইমেলায় এবছর থাকছে নতুন চমক। বইমেলায় প্রতিটি স্টলে বিভিন্ন ধরনের বই এক অন্যরকম আমেজের সৃষ্টি করেছে। আর এই বইমেলাতেই দীপ প্রকাশনী তাদের নতুন গল্প নিয়ে এলো সকলের মধ্যে। দীপ প্রকাশনী লঞ্চ করলো তাদের নতুন থ্রিলিং এক গল্প Duhshahosher Ijara। আর এই নতুন গল্প লঞ্চের মুহূর্তে উপস্থিত ছিলাম আমরা TOLLY REPORTER। বইমেলায় গতকাল এই নতুন গল্প লঞ্চের মুহূর্তে মানুষের ঢল নেমেছিল ভীষণভাবে। ঠিক তারই সাথে বিভিন্ন নামী গুণী মানুষের ভিড়ে ভরে গিয়েছিল কলকাতার বইমেলা প্রাঙ্গণ। উপস্থিত ছিল বিনোদন জগতের সঙ্গে যুক্ত কিছু শিল্পীরাও। উপস্থিত ছিলেন অভিনেতা বিশ্বনাথ বসু, সঙ্গীত পরিচালক অনিন্দ্য চ্যাটার্জি এবং আরও গুণী মানুষেরা। এই নতুন গল্প Duhshahosher Ijara এক দুর্দান্ত রহস্যজনক গল্প। এই গল্পের মধ্যেই আছে ডিটেকটিভের সাহসিকতা ও এক দারুণ থ্রিল। আমরা TOLLY REPORTER সেখানে উপস্থিত থেকে এই গল্প লঞ্চের সমস্ত মুহূর্ত আমাদের ক্যামেরায় বন্দি করেছি। সকলেই এই বই সম্পর্কে কিছু বক্তৃতা দিয়ে তাদের অভিজ্ঞতা জানিয়েছেন। তারও কিছু মুহূর্ত আমরা ক্যামেরায় রেকর্ড করেছি আপনাদের জন্য। সত্যিই খুব সুন্দর এক অভিজ্ঞতা হয়েছে এই নতুন গল্প উদ্বোধনের মুহূর্ত দিয়ে।
ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে কোনো এক হেমন্তের বিকেলে আজ থেকে প্রায় তিন সাড়ে তিন বছর আগে আমি আর গৌতমদা ক্যালকাটা রোয়িং ক্লাবে বসেছিলাম যে এই উপন্যাসটা আমরা লিখবো বলে। তখন অনেক কিছু প্ল্যান, অনেক কিছু ডকুমেন্টেশন, অনেক কিছু আর্কাইভাল আমরা অনেক কিছু করেছিলাম, কিন্তু তারপরে দুজনেই দুজনের লেখার স্রোতে, কেরিয়ারের স্রোতে ব্যস্ত হয়ে গেছিলাম। আবার আমাদের এটা প্ল্যান হলো আমাদের এবারে শিকাগোয় বঙ্গ সম্মেলনে যাওয়ার আগে যে এইবার আমাদের বইটা বের করতেই হবে। এই যে Duhshahosher Ijara, এই বইটা কোন দিকে আরো পাঁচটা গোয়েন্দা উপন্যাস বা আরো পাঁচটা থ্রিলার উপন্যাসের থেকে আলাদা, সেগুলোই আমি এক এক করে বলবো। এক নম্বর হচ্ছে বাঙালি যে ব্যোমকেশ, ফেলুদা, কিরীটির নস্টালজিয়ায় বুঁদ হয়ে আছে, তার প্রতি, সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে বা সেটার প্রতি একটা কি বলবো আমাদের ভালোবাসা জানিয়ে নতুন যে গোয়েন্দাই আসুক সেই ফেলুদা ব্যোমকেশের জায়গা নিতে পারবে বলে আমার মনে হয় না। এটা অনেক পাঠকও একমত হবে যে ফেলুদা ব্যোমকেশের জায়গা ফেলুদা ব্যোমকেশেই থাকবে। কিন্তু তবু কেন আমরা একটা নতুন গোয়েন্দা উপন্যাস লিখলাম? তার কারণ এই উপন্যাসটা মধ্যবিত্ত পরিবারের অসহায়তার কথা বলে। মধ্যবিত্ত পরিবারের একজন প্রিয়জন হারিয়ে গেলে তাদের যে প্রতিটা পদে আইন, আদালত, পুলিশ সব জায়গায় তাদের যে কিভাবে হ্যারাস হতে হয়, কিভাবে তাদেরকে বিভ্রান্ত করা হয়, কিভাবে তাদেরকে আইন ব্যবস্থার প্রতি বীতশ্রদ্ধ করে তোলা হয়, সেইটা এই উপন্যাসের মূল উপজীব্য। দুই, এই উপন্যাসটা সম্ভবত ভারতবর্ষের ইতিহাসে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রেক্ষাপটে লেখা একমাত্র যৌথ থ্রিলার উপন্যাস। তার কারণ আমি নিজে প্রাক্তন একজন ব্যাংকার, আমি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিক ছিলাম বেশ কয়েক বছর। ব্যাংকে যারা চাকরি করেন, প্রবেশনারি অফিসার পরীক্ষা দিয়ে ঢোকেন, one of the toughest examinations in, in our country. But unfortunately যারা ম্যানেজার হন, মানে অফিসারের পর, তাদের কিন্তু সেইভাবে জীবনের কোনো সিকিউরিটি বলে কিছু থাকে না। এই যে এনপিএ, নন পারফর্মিং অ্যাসেটস, যে লোন দিয়েছে সেই লোনটা আর ফেরত দিচ্ছে না কাস্টমার। অনেক ক্ষেত্রে হয় উইলফুল ডিফল্টার, অর্থাৎ সে ইচ্ছা করে ফেরত দিচ্ছে না। তাকে যে এনপিএ রিকভারির জন্য ছোটা, সে আমার কলিগদের আমি দেখেছি যে কোনো ম্যানেজার তাকে ওপর থেকে চাপ দিচ্ছে, টার্গেট দিচ্ছে, এনপিএ রিকভারি করার জন্য সে গেছে, কাস্টমার তার পেছনে কুকুর লেলিয়ে দিয়েছে। বিহার বা ঝাড়খণ্ড বা ইউপিতে প্রচুর ব্যাংক ম্যানেজার খুন হয়েছে, কোনো মাফিয়া চক্রের হয়তো বড় কোনো লোন স্যাংশন করে তারপর তাদের কাছে আদায়ের জন্য বারবার করে তদবির করার জন্য তাকে তার জীবন উৎসর্গ করা করতে হয়েছে, কিন্তু সে কিন্তু শহীদের মর্যাদা পায়নি। সে তো ভারতবর্ষেরই যেটা আমাদের আর্থিক ক্যাপিটাল, তার রিকভারিতে সে গেছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংক, কিন্তু সে শহীদের মর্যাদাও পায়নি এবং অনেকাংশে তাদের পরিবারও সেই যথোপযুক্ত সম্মানটুকু পায়নি।
ভবিষ্যতে লেখার যে ইচ্ছে নেই একদম বলবো না, কিন্তু গোয়েন্দা গল্পের মূল যে জায়গাটা সেটা হচ্ছে প্লট। মানে আজকে এই যে দুঃসাহসের ইজারা বেরোচ্ছে, তার তার মধ্যেও আমার ধারণা তোমাদের দুজনে মিলে এই যে একটা যৌথ একটা প্রচেষ্টা, তার মধ্যেও কিন্তু নিশ্চয়ই আলোচনার পুরো জায়গাটা ঘিরেছিল প্লট। প্লট যদি পাই তাহলে লিখতে পারবো, আর যদি না সেটাকে ক্র্যাক করতে পারি তাহলে লিখতে পারবো না।
রং দিচ্ছে আর ওরা দারুণ জিনিস পাবে, এটা রহস্য।
এই উত্তরটা পল্টু দিয়ে দিচ্ছে।
হাতিবাগানের পাশে বড় হয়েছে তো, ওই জন্য আমাদের চৈত্র সেনটা খুব ভালো বোঝে।
চরিত্র করেছো, বোধহয় মিঠুনদার সঙ্গে কাজ করেছো, দুটোর মধ্যে তফাৎটা কি?
দাদা আমি বলছি যে সিনেমায় যাই করে থাকি সেটা তো স্ক্রিপ্টেড। আজকে সকাল থেকে আমি গোয়েন্দা ব্যাপারটা ভাবছিলাম, তো প্রাইভেট গোয়েন্দা কেন নেওয়া হয়? নিশ্চয়ই ব্যক্তিগত কোনো সমস্যা হয়েছে সেটাকে উন্মোচন করার জন্য। আমার জীবনে প্রথম প্রাইভেট গোয়েন্দা দেখলাম আমি হিসেব করে আমার মা, তো জন্মানোর পরে যে আগে হিসেব করেছে আমার খিদে পেয়েছে না আমি হিসি করে শুয়ে আছি, তাহলে আমার মাই হলো প্রাইভেট গোয়েন্দা আমার প্রথম। আর আমার বাবা যে এত খাওয়াচ্ছি তাও রেজাল্ট কেন হচ্ছে না, যে সবসময় খুঁজে বেড়াতো, সে হচ্ছে আমার সেকেন্ড প্রাইভেট গোয়েন্দা। আর পৃথিবীর শ্রেষ্ঠ প্রাইভেট গোয়েন্দা হচ্ছে আমার স্ত্রী, যে লর্ডসের মোড় থেকে গাড়িটা ঘুরলে আমার দৃষ্টি থেকে বলে দিতে পারে কোনের মেয়েটা অনেকদিনের চেনা না। তো আমি বলেছি না না ওরা কিছু না। তো হ্যাঁ, যে আজকেও ড্রেস কালকে। এবং আমার বান্ধবীরাও যারা খুব কাছে বন্ধু বান্ধব, তারাও আমার খুব প্রাইভেট গোয়েন্দা। এই দুদিন আগে আমি একটি সিনেমা দেখছিলাম, এই রাত তোমার আমার, আমার সামনে দিয়ে একজন গেল, আমি বললাম হ্যাঁ রে রীতা ভরি গেল না, তারপর আরেকজন গেল, হ্যাঁ রে পর্ণমিত্র গেল না, বললো একটাও তো মিস যাচ্ছে না, আমি কি করবো, সাতচল্লিশ বছর বয়স হয়েছে। বললো আমিও বুঝতে পারছি। তো এরা আমার জীবনের সব থেকে বড় প্রাইভেট গোয়েন্দা। আর আমাদের
তোমার জীবনে পুলিশ কারা? এরা তো গোয়েন্দা, পুলিশ কে তোমার জীবনে?
পুলিশ বহু, আমি কোনো পুলিশে ভয় পাই না, কারণ একমাত্র সে জানে রাত্রি দুটোর সময় যদি একবার ডেকে তুলে দিতে পারি, পরের দিন থেকে ওই নিয়ে আর আমার সঙ্গে কোনো কথাই তুলবে না। সমস্ত কিছু পরে গেল, মাকেও দেখেছি বয়সের সঙ্গে সঙ্গে রাখা গেছে। পুলিশের সঙ্গে মেটানো যায়, কারণ পুলিশের পরে আমার এই বয়সে একটা আবিষ্কার করেছে, পুলিশের সঙ্গে একটা উকিল আছে যে মোটামুটি ধারা টারা বলে রেখে দিতে পারবে। বইয়ের সঙ্গে আমার কোনো ধারাই চলে না, মানে সেখানে যদি তুমি কোনো ধারাই দাঁড় করতে পারো। সেই জন্য প্রাইভেট গোয়েন্দা বলো, যার কাছে বারবার আমি আটকে যাই, সেটা একমাত্র বাড়ির কাছে। ছোটবেলা থেকে আমি গোয়েন্দাদের মাঝখানেই বড় হয়েছি, না হলে আমি সাইকেল নিয়ে ফেরার সময় আমার জ্যাঠা কি করে আমাকে দেখে বলে দিত যে আমি সিনেমা দেখে ফিরছি। আমি তো বারবার প্রমাণ করার চেষ্টা করেছি, না আমি পড়ছি, আমি ইংরেজিটা উন্নতি করতে চাইছি, কিন্তু আমার জ্যাঠা বলতো কখনো না, তুই সিনেমা দেখে ফিরছি। এবং শুধু এই কথা নয়, আমার মোবাইলে রাত্রে ফোন আসলে যে সবসময় বুঝতে পারে ফোনটা অনিন্দদা নাকি অনিন্দিতা, তো সেই তো আমার জীবনের প্রাইভেট গোয়েন্দা।
আলোচনা করতাম যে সবকিছু ভেবে চিন্তে করতে হবে, ওর বাড়িতে পুলিশ আছে একজন, সে কিন্তু লক্ষ্য করছে, সুতরাং গন্ডির বাইরে বেরোনো যাবে না, গন্ডির মধ্যেই থাকতে হবে, গন্ডি ক্রস করা যাবে না। তা সেই পুলিশটাকে খুব ভয় পেতাম, কিন্তু এখন সেই পুলিশ আমার কাছ থেকে চলে গেছে, যার জন্য সেই ভয়টা এখন হয়তো নেই, কিন্তু খুব মিস করি তার জন্য। আর গোয়েন্দা যদি বলো, গোয়েন্দা চারিদিকে ঘুরছে। গোয়েন্দায় তো আমরা অনেকক্ষণ এসেছি এই বুক ফেয়ারে, গোয়েন্দা চারিদিক থেকে ঘুরছে এবং গোয়েন্দা কখন কি ঘটছে, কখন কি যাচ্ছে, এবং সত্যি এটা কিন্তু মানে আমরা প্রতি মুহূর্তে চলা ফেরা, আমাদের ভাবনা চিন্তা, মানে কি করে যে সবাই বুঝতে পেরে যায় এটা ঠিক জানি না, যার জন্য এটা মানে তুমি যে ভয়ে ভীত প্রতি মুহূর্তে, আমিও সেইভাবেই ভীত। এবং আমরা গৌতমদার সঙ্গে নিজেরাই আলোচনা করি, আমরা যখন একসঙ্গে বসি আমাদের কত রকম তো আড্ডা হয়, সেই আড্ডাগুলো হয়তো সবাইকে বলাও যায় না। আমাদের নিজেদের মধ্যে যে কথা, নিজেদের মধ্যে আড্ডা, নিজেদের মধ্যে অনেক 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 রকম কথাবার্তা, সেটা বন্ধুদের মধ্যেই যেটা হয়, সেটা আমরা সবাই একই পথের পথিক এবং একই রকম ভাবে আমাদের চলাফেরা। অর্থাৎ তুমি যে মুহূর্তে ওই যে পুলিশ, ওই যে বসে আছেন পুলিশ, ওকে, এই পুলিশের
পুলিশ মানে একদম আইপিএস মানে কি, মানে প্রায় কমিশনার বলছি।
কমিশনার, হ্যাঁ পুলিশ মানে কমিশনার, কমিশনার। আর গোয়েন্দা, গোয়েন্দা ওই যে পাশে আরেকজন বসে আছে গোয়েন্দা। আমাদের প্রত্যেকের জীবনে পুলিশ এবং গোয়েন্দা এরকম।
আমি।
আছে। আমি আসলে প্রথম একটা চেষ্টা করেছিলাম নিজের যে কাজ প্রায় পনেরো বছর করেছি সেটাকে যদি গোয়েন্দা হিসেবেই আমি চিরকাল মনে হয়েছে অ্যাজ এ জার্নালিস্ট যে একটু স্টোরি বার করা, মানে তুমি গৌতম দা সবচেয়ে ভালো এটা অ্যাগ্রি করবে যে আমরা জার্নালিস্টরাও মানে ভীষণ গোয়েন্দা। তাই আমি প্রথম চেষ্টা করেছিলাম শান্তিলাল ও প্রজাপতি রহস্য বলে একটা ছবি বানিয়েছিলাম ঋত্বিককে নিয়ে। ছবিটা জমেনি, কিন্তু একটা জার্নালিস্ট সে নিজে নিজের তাগিদে কেসটা সলভ করেছিল। তো এইবার চালচিত্র আমার মনে হলো একটা সিরিয়াল কিলার নিয়ে গল্প পুলিশের হাতে দেওয়াই ভালো, কিন্তু একটা দারুণ মানে রুল আছে বা একটা মজা আছে যে আইপিএস।
যুযুধান লেখনী যুদ্ধে নেমে পড়া এই বই যে অবশ্যভাবে আমাদের সকলের তাকে থাকবে সেটা আমি বিশ্বাস করি, এটা বলা দরকার। দুর্গা আমার জীবনে খুব একটা গোয়েন্দার ভূমিকা পালন করতে পারে না, চায়ও না, কারণ দুর্গার নিজের জগৎটা এতটাই বিস্তৃত যে আমি কখন কোথায় যাচ্ছি, কি করছি না করছি সেদিকে তার খুব একটা বিশাল দুশ্চিন্তা নেই। এবং আমার ধারণা আরেকটা কারণ আছে যে আমার জীবনে কিন্তু পুলিশ আছে। আমার জীবনে সবচেয়ে বড় পুলিশ হলো moral police, Facebook, social media platform, যারা আমাকে প্রতিনিয়ত মনে করিয়ে দেয় যে আমি মরালি নিশ্চয়ই ভুল পথে আছি। এবং বিশ্বদা ওর মতো, মানে পল্টু বেরিয়ে যাচ্ছিল যে ওর মতো আমার বাড়ির লোককে পুলিশের খাটনিটা খাটতে হয় না। লোকজন আমার হয়ে যারা আমাকে চেনেনও না, আমিও যাদের চিনি না, তারা দিব্যি পুলিশিং করে দেয়।
সেরা গোয়েন্দা ছোট ছোট দুটো দুটো তিন টুকরো গল্প আছে। ঢাকুরিয়াতে থাকতাম, স্টেশন পল্লীর মাঠে খেলতে খেলতে যেতাম, সেখানে একটা দোকান ছিল, দোকানটার নাম বলে গেছে। তো সেই ভদ্রলোক আমাকে দেখলে, এসো বাড়িতে তো বড়ি ফুরিয়ে গেছে, ভালো ডাল ডালের বড়ি এসেছে, আর সেখানে বইও পাওয়া যেত। এবারে পুজো সংক্রান্ত করেননি মাসিমা, হাতে দিয়ে দিতেন। আর সেখানে একটা দোকান ছিল কচুরির, অর্ধেক সময় বাজার করতে গিয়ে খেয়ে নিতাম আগে, খেয়ে যা পয়সা বাঁচতো সেই দিয়ে বাজার করতাম। তো ওনার কাছে গেলে আছে তো ধারে, কেন মুসুরির ডাল লাগবে তো, সে জানতো বাড়ির হেসেলে কি আছে না আছে, সেই মতো আমাকে জিজ্ঞেস করতো। আর একটা নাটক করেছিলাম, নাটক ঠিক না মানে ওই নাচ গান ভরপুর মর্জিনা আবদাল্লাহ, সেখানে পর আমার বন্ধু, তার একটা গার্লফ্রেন্ড ছিল, ছোটবেলা আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, বড়বেলাও নেই। তাকে সে বললো তুই একটু নিয়ে যাবি, আমি আমি যতক্ষণ না আসবো এগুলো রাখবি। সেই বাড়ির ভদ্রমহিলা আমাকে দেখে চোখ এমনি করে অনেকটা ললিতা পাওয়ারের মতো, বন্ধু না বন্ধু, মানে বন্ধু না বোন, কিছুই কোনোটাই না। হ্যাঁ, এবার প্রত্যেকবার প্রত্যেক সন্ধেবেলা ওখানে রিহার্সালে যাচ্ছি, উনি খুঁজতেন বন্ধু না বোন, কেউই ছিল না। আরেকজন গোয়েন্দা আছে, সে হচ্ছে গৌতম দা। যখন ছবি করতে গেছি আমি এত কোনো নায়িকা কিংবা নায়কের কথা ভেবেছি, হ্যাঁ, ভাবার আগে উনি একটা চিপ লাগিয়ে দিতেন মাথার মধ্যে, ঢুকে বার করে দিত, কে কে করছে অ্যাক্টিংটা, এটা এটা কি ও, এটা কি সে। এমনি খুব পুলিশ আছে, কেউ একটা সেলফি তুলে ইনস্টাগ্রামে দিয়েছে, নানা রকম ফোন আসে, কে কেন আলাম আছে, কি করবো। সেই পুলিশ এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচুর পুলিশ হয়ে গেছে।
একটা সময় যখন আমরা লিখেছি এবং আমার বরাবরই মনে হচ্ছে প্রাইভেট গোয়েন্দা ব্যাপারটা হচ্ছে সোনার পাথর বাটি, কিছু মানে এখনকার পরিস্থিতি এবং সোনার পাথর বাটি বা কাঁঠালের আমসা।
সোনার সোনার পাথর বাটি কি?
মানে আমি যেটা বলতে চাই যে আমি প্রাইভেট গোয়েন্দা একটা সেশন করেছিলাম, সেখানে প্রাইভেট গোয়েন্দাকেও এনেছিলাম। এতটাই মানে কি বলবো স্থূল বুদ্ধি লোক, আমি নাম বলবো না সে কোম্পানি, খুব নাম করা কোম্পানি, তারা তাদের মোটামুটি কাজ হচ্ছে স্বামী স্ত্রীর পেছনে লাগিয়ে দেওয়া, স্ত্রীর পেছনে লোক ফিট করে দেওয়া, স্বামীর পেছনে লোক ফিট করে দেওয়া। আমি যতবার তাকে বলছি আপনি কোনো মার্ডার কেস করেছেন, বলে মার্ডারের আগেই তো আমি স্বামী স্ত্রীকে ধরেছি, তাহলে আমি মার্ডার কেস করবো কেন, মার্ডারের মধ্যে কোথাও নেই। এই এই গোয়েন্দা, শরদিন্দুর সময়ের গোয়েন্দা বা নীহারঞ্জন বা সত্যজিৎ রায়, পরবর্তীকালে অনেকেই লিখেছেন, আমিও হয়তো লিখেছি, কিন্তু এখন বাস্তবে কিন্তু প্রাইভেট গোয়েন্দা হয়তো হতে পারে, ওই মিতিন মাসি তারপরে লিখেছেন সুচিত্রা ভট্টাচার্য, কিন্তু আমার বিশ্বাস যে আমি যে গোয়েন্দা প্রাইভেট গোয়েন্দা দেখেছি, বিশেষত কারণ কি আমি তোমায় বলি, এর পেছনে একটা কারণ আছে। আমার শ্বশুর।
কেউ সাদা পোশাকে, কেউ রঙের পোশাকে, কেউ হয়তো হাতের লাঠি নেয়, কেউ হয়তো বালা পরে, এরকম সেই ধরনের গোয়েন্দা কিন্তু গল্পটা অনেক বেশি আমাদের বেরিয়ে আসে। আমরা তো গল্প ছাপি বা গোয়েন্দা গল্প ছাপি, বা এখন যেটা হচ্ছে, আগে তো নীহারঞ্জন গুপ্ত বলুন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বলুন, তারপরে কিছুদিন চিরঞ্জীব সেন, বিক্রমাদিত্য, এরা সব সবাই থ্রিলার ফিলার লিখতেন আর কি। তো সেই সব গল্প আমরা আমরা হচ্ছে পড়ার এবং আমরা নেপথ্যের শিল্পী। প্রকাশক কখনো প্রকাশ্যে কিছু সমালোচনা করার তার অধিকার নেই, কিন্তু নেপথ্যে তার কাজ করার কথা, সেই নেপথ্যের কাজগুলো আমরা করি। সেই নেপথ্যে হচ্ছে, নেপথ্যে অনেক সিআইডি, অনেক পুলিশ, তিনি বললো যে আমাদের পেছনে পুলিশ ছিল, এখনো আছে, এখনো বইমেলার মাঠে তারা ঘুরে বেড়ায়, অন্তত কি করছে এরা দুজন দেখি, তাদের সাদা পোশাকে এখনো ঘুরে বেড়াচ্ছে আমাদের সামনে। এরই মধ্যে যে কতজন আছেন সেটাও আমি জানি না, কিন্তু আছে সবসময় জন্য পুলিশ। আর বাড়িতে যেটা আলোচনা হলো যে বাড়িতে পুলিশ একজনই থাকে, সেই পুলিশ, সেই কনস্টেবল, সেই সব, সেটা তো সবাই জানে এবং এই বয়সে আর সেটাকে বাড়িয়ে না বলাই ভালো।
প্রকাশ অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন। মঞ্চে যারা আছেন তাদের মধ্যে কেউ আমার শ্রদ্ধেয় প্রকাশক, কেউ আমার শ্রদ্ধেয় বইপাড়ার অগ্রজ প্রতীক, এবং যার গান শুনে বড় হয়েছি, আর সব থেকে বড় কথা যার সঙ্গে আমি কোঅথর করেছি তার লেখার আমি একসময় ফ্যান ছিলাম। আনন্দবাজারে ছোট থেকে আনন্দবাজারে যার প্রতিবেদন করে বড় হয়েছি, তার সঙ্গে কোঅথর করতে পারা itself is an achievement for me. দ্বিতীয় কথা, গৌতম বইটা নিয়ে বলার আগে আমি কিন্তু এই প্রশ্নটার উত্তর আমিও একটু দিই। তুমি যে প্রশ্নটা সবাইকে করলে, সেটা হচ্ছে যে গোয়েন্দা আসলে কি, আমার মনে হয় যে মানুষের জীবনে সবচেয়ে বড় গোয়েন্দা বলে যে না এটা ঠিক হচ্ছে না, এটা ভুল।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা হয়তো কিছুটা আমাদের পারিবারিক বেড়ে ওঠা, ছোট থেকে পরিবেশ, মূল্যবোধ বা বাবা মায়ের শিক্ষা, সেগুলোর উপর ডিপেন্ড করে, সেগুলোর উপর নির্ভর করে। তো আমার মনে হয় যে নিজে সবচেয়ে বড় নিজের গোয়েন্দা, এইটা যদি হওয়া যায় তাহলে বোধহয় অন্য কোনো গোয়েন্দা লাগে। তিনি প্রতিদিন সবুজ জুতো পরে আসেন, একদিন কেন গোলাপি জুতো পরে এসছেন সেইটা উনি খেয়াল করে রাখেন। একদিন রাস্তা দিয়ে আমার যিনি রান্না করেন তার মেয়ে যাচ্ছে, সে ছুটে এসে বলছে, আচ্ছা তোমার মেয়ে, তোমার মেয়েকে দেখলাম আমার মায়ের জামাটা পরে যাচ্ছিল, একটা ছেলের সঙ্গে সাইকেলে ছিল, কে ছেলেটা? মানে সত্যি সারাক্ষণ ইনস্ট্যান্ট ইনভেস্টিগেটর আমি বাড়িতে আমার ছেলের মধ্যে দেখতে পাই। জানি না সেটা বড় হয়ে স্মৃতি কাকুর কথা মতো ওরকম শুধুমাত্র স্বামী স্ত্রীর পেছনে ছোটা কাইন্ড অফ গোয়েন্দার পর্যবসিত হবে কিনা। আচ্ছা।